রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইকবালিম মিনাল আখিরাহ, মুমিন বান্দা যখন আখিরাতমুখী হয়, আখিরাতের দিকে পাড়ি দিচ্ছে, মানে মওতের সময় চলে এসেছে, ওয়াইন কিতাইম মিনাদ দুনিয়া, এবং পৃথিবী থেকে সে বিদায় নিচ্ছে, দুনিয়া থেকে সে বিদায় নিচ্ছে। নাজালাত ইলাইহি মালায়েকাতু মিনাস সামা, আকাশ থেকে অসংখ্য ফেরেশতা নেমে আসেন, আকাশ থেকে ফেরেশতা অবতরণ করেন। বিজুল ওজুহ, মুমিনের যখন ইন্তেকাল হয় তখন ফেরেশতারা আসেন কিরকম রূপ চেহারা নিয়ে, বিজুল ওজু, অত্যন্ত ফর্সা সাদা চেহারা নিয়ে, সুন্দর চেহারা নিয়ে আসেন। কান্না ওজুহাহুমুশ শামস, ওই ফেরেশতাগণকে শুধু দেখোই কে, মৃত ব্যক্তি যে এখন মারা যাচ্ছে সে, মনে হয় যে তাদের চেহারাগুলি সূর্যের মতো এত উজ্জ্বল। মা হুম কাফানুন মিন আকফানিল জান্নাহ, তারা সাথে করে কাফন নিয়ে আসে। আমরা দেহের জন্য কাফনের ব্যবস্থা করি, আর আল্লাহর ফেরেশতাগণ আসেন কিসের জন্য কাফন নিয়ে? আত্মা রুহের জন্য কাফন নিয়ে আসেন। তাদের সাথে কাফন থাকে, কিন্তু মুমিনের জন্য যেহেতু কাফন নিয়ে এসেছে তা হচ্ছে মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাফন নিয়ে আসা হয়, রেশমের কাফন নিয়ে আসা হয়। ও হানুত মিন হানুতিল জান্নাহ, আর আতর সুগন্ধি নিয়ে আসা হয়, ফেরেশতারা নিয়ে আসেন জান্নাতের সুগন্ধি। হাত্তা ইয়াজলিসু মিনহুম মাদ্দাল বাসার, অসংখ্য ফেরেশতা বসেন। অসংখ্য ফেরেশতা বললে ভাবলেন হয়তো এই কতগুলি হয়তো ফেরেশতা এসেছেন। যেমন আমরা রোগীকে দেখতে যাই যে মুমূর্ষু অবস্থায় আছে, একবার শেষ অবস্থায় আত্মীয় স্বজন বংশ গ্রামবাসী সবাই হয়তো সব উঠে চলে এসেছে, হয়তো পঁচিশ পঞ্চাশ একশো জন চারিদিক থেকে ঘিরে আছে, এইরকমই হয়তো ধারণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, এত ফেরেশতা আসেন মাদ্দাল বাসার, যতদূর পর্যন্ত দৃষ্টি যায় ততদূর পর্যন্ত শুধু ফেরেশতাই দেখেন, ফেরেশতাই দেখেন। যার ইন্তেকাল হচ্ছে সে অসংখ্য ফেরেশতাকে এরকম দেখতে পান যতদূর তার দৃষ্টি যায়। সুম্মা ইয়াজিউ মালাকুল মউত, তারপরে মালাকুল মউত আসেন, মালাকুল মউত আসেন। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, তার মাথার কাছে অসুস্থ ব্যক্তি ইন্তেকালের সময় হয়ে গেছে, মাথার কাছে বসে যান আর বলেন, হে ফেরেশতা, আইয়াতুহান নাফসু তাইয়্যিবাতু উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, হে পবিত্র আত্মা, আইয়াতুহান নাফসু তাইয়্যিবা বলেন, হে পবিত্র আত্মা, হে সুন্দর আত্মা, হে সৎ আত্মা, তাইয়্যিবা, বেরিয়ে আসো ইলা মাগফিরাতিন মিনাল্লাহ, আল্লাহর মার্জনার দিকে আর আল্লাহর সন্তুষ্টির দিকে, রিদওয়ান। কাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফি সাকা, তার আত্মা খুব সহজে বেরিয়ে আসে, এই মৃত্যুর কোনো যন্ত্রণা ভোগ করে না, খুব সহজে বেরিয়ে চলে আসে। যেমন যদি মশক খুলে দেওয়া হয় সেখান থেকে পানি পড়তে শুরু হয়, অথবা মশকে যদি সামান্য ছিদ্র থাকে তাহলে তা দিয়ে আহ, বিন্দু বিন্দু পড়তে থাকে, ওই রকম ফায়াখুজাহা, যখন খুব সহজে বেরিয়ে চলে আসে আত্মা, তখন তা গ্রহণ করেন ফেরেশতা মালাকুল মউত। ফায়েজা আখাজাহা, নিয়ে নেওয়ার পরে লাম ইয়াদাউহা ফিয়াদিহি তারফাতাইন, এক মিনিটের জন্য নিজের হাতে রাখেন না, সাথে সাথে নিয়ে সাথে যে ফেরেশতা রয়েছেন রহমতের ফেরেশতাগণ, তাদের কাছে কাফন রয়েছে, তাদেরকে দিয়ে দেন। হাত্তা ইয়াখুযুহা ফায়াজালুহা ফি যালিকাল কাফান। আরেকটি হাদিস রয়েছে, একে অপরের ফেরেশতাগণ দেখতে চান, তার আত্মা দেখি এত সুন্দর আত্মা, এত সৎ লোক, এত নামাজি লোক, এত দিনদার, এত পরেশগার লোক, দেখি আমি দেখবো একটু, আমি দেখবো একটু, আমি দেখবো একটু। যেমন ভালো জিনিসকে আমরা একে অপরের কাছ থেকে নিয়ে দেখতে আগ্রহ প্রকাশ করি, এইভাবে ওই জান্নাতের কাফনে নিয়ে নেওয়া হয়। ওয়াজালিকাল হানুত, এবং সুগন্ধি দেওয়া হয়। ওয়ায়াখরুজু মিনহা কাতিয়াবে নাফহাতে মিসকিন ওয়াজিদাত আলা ওয়াজহিল আরদ, সুগন্ধি বের হতে থাকে, পৃথিবীর যতই মূল্যবান সুগন্ধি হোক না কেন, সমস্ত সুগন্ধি আতরের চাইতে মূল্যবান সুগন্ধি সেখান থেকে বের হতে থাকে। কিন্তু এই সুগন্ধি পাবে কে? কারণ এটি হচ্ছে পরলৌকিক বিষয়, এটি হচ্ছে গায়েব অদৃশ্যের বিষয়, সেজন্য এই দুনিয়ার মানুষ পাবে না। ওই মৃত ব্যক্তি মাইয়েত মারা যাচ্ছে, সে পাচ্ছে এবং ফেরেশতাগণ পাচ্ছেন। ফায়াসআদুনা বিহা, এই তার আত্মা নিয়ে তাড়াতাড়ি দ্রুত বেগে আল্লাহর কাছে ছুটে যান রহমতের ফেরেশতারা, নিয়ে যান। আকাশে যেমন যাওয়া হয় তখন সেখানে সুগন্ধি হইতে থাকে। প্রথম আকাশের যে দরজায় নিযুক্ত ফেরেশতা বলেন যে কি ব্যাপার, এত সুগন্ধি কিসের, এত কেন সুগন্ধি? যারে জানো না, অমুক গ্রামের অমুক ব্যক্তি আল্লাহ পরেশগার মানুষ ছিলেন, মুমিন বান্দা ছিলেন, সুন্নতের অনুসারী ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন তিনি, দিনদার, তার আজকে ইন্তেকাল হয়েছে, তাই নাকি তার ইন্তেকাল হয়েছে? আরে ভালো কথা, ভালো কথা। আহলান ও সাহলান করে স্বাগতম জানিয়ে তারপরে সাথে সাথে দরজা খুলিয়ে দেওয়া হয়। এই হাদিস এখান থেকে শেষ করেছি। তারপরে নিয়ে যাওয়া হয় ইল্লিনে। তাহলে বোঝা গেল যে জান্নাতের নিয়ামত রয়েছে কোথায়? আকাশের দিকে রয়েছে, নিয়ে যাওয়া হয় সেখানে। আর গুনাহগার সম্পর্কে শোনেন, কাল ওয়াইনাল আবদাল কাফেরা, কাফের বান্দা, কাফের বান্দা। কাফের মানে শুধু অমুসলিম নয়, কাফের মানে যেই ব্যক্তি দ্বীনের কোন একটি সাব্যস্ত বিষয়কে অস্বীকার করেছে, অথবা আল্লাহর তৌহিদ একত্বে সে শিরক ঢুকিয়েছে, তার আকীদায় শিরক রয়েছে, আমলে শিরক রয়েছে, বড় শিরক রয়েছে। বিশ্বাস করে যে আল্লাহ পাক রব্বুল ওলি আউলিয়াকে দায়িত্ব দিয়ে দিয়েছেন, অনেক দায়িত্ব, তার মধ্যে সন্তান সন্ততি ছেলে মেয়ে তা ওলি আউলিয়া দিতে পারেন, জিলানি দিতে পারেন, চিশতি দিতে পারেন, শাহজালাল দিতে পারেন, আটরশি গেলে পাওয়া যায়, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, ফুরফুরা গেলে পাওয়া যায়, চরমনাই গেলে পাওয়া যায়। সেখানে গেলে তারা আল্লাহর ওলি, আল্লাহর কাছ থেকে তারা নিয়ে দিতে পারেন, এই ক্ষমতা আছে। তাহলে সে মুশরিক কাফের, কারণ আল্লাহর ক্ষমতা মানুষকে দিয়ে দিল।
আগেই বলেছি মত সবার হয়েছে এবং সবার হবে, এবং সবার সম্পর্কে আল্লাহ বলছেন আমওয়াতুন গায়রু আহিয়া, যাদেরকে ডেকে থাকো, আহ্বান করো এবং যাদের কাছে আশা করো যে তারা কিছু দিতে পারবে। আমওয়াত, এরা মৃত, আল্লাহ কোরআন বলছেন। গায়রু আহিয়া, এরা জীবিত নয়, এদের হায়াত নেই। ওয়ামা ইয়াশউরুন আইয়ানা ইউবাসুন, আর তারা জানেও না যে কখন তাদেরকে উঠানো হবে। আরে তাদেরই খবর নাই, জিলানিকে খবর নাই যে কখন কিয়ামত হবে আর কখন উঠতে হবে, আল্লাহর আদেশ হবে, কখন সিংহায় ফুৎকার দেবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিশতিকে খবর নাই, ইমাম আবু হানিফাকে খবর নাই, শাফি, মালিক, আহমদ কাউকে খবর নাই, কোন ব্যক্তিকে খবর নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর নেই। এমন কোন প্রমাণ নাই যে তাকে খবর আছে যে আর দু চার দশ বছর, পঞ্চাশ বছর, দুইশো বছর বাকি আছে, কোনো খবর নাই। আল্লাহ বলছেন যারা ইন্তেকাল করেছে ওমা ইয়াশউরুন আইয়ানা ইউবাসুন, তারা জানে না যে কখন তাদেরকে উত্থিত করা হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের সম্পর্কে বলছেন, যে ব্যক্তি নামাজকে অস্বীকার করলো, রোজাকে অস্বীকার করলো, সে কাফের না কাফের নয়? যে বলবে যে তোমরা না হয় খেতে পাও না, তোমাদের ঘরে খেতে নেই, সেজন্য রোজা রাখছো, হ্যাঁ আমি কেন রোজা রাখবো? সে মুসলমান? নামাজ পড়ে মুসলমান হবে না, কারণ সে শরীয়তের যদি সাধারণ ব্যাপার যেটা হাদিস দ্বারা সাব্যস্ত তা যদি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, সেটা হচ্ছে কুফরি, সে কাফের। জি, কেউ যদি দাঁড়িয়ে নিয়ে ঠাট্টা করে সে কাফের, মুসলমান না। দাঁড়িয়ে নিয়ে যদি ঠাট্টা করে, আমি দেখেছি, আল্লাহু আকবার বলতে হয় না এইরকম লোক, এটি কাফেরদের হিন্দু বলতে পারে, ইহুদি খ্রিস্টান বলতে পারে, ইসলামের শত্রু, কিন্তু মুসলমান যদি কেউ বলে যে দাড়ি দেখে বকরির মতো লাগছে, বুড়ি বকরির মতো লাগছে, যদি এইরকম কথা যদি কেউ বলে, থাকবে ইমান? দাড়ি এত দূর যায় না, আজকাল অনেক মুসলমান দাড়ি জঙ্গল, সেই যুগে নাই পয়সা ছিল না, সেই জন্য সেভ করতো তারা, পয়সা ছিল না, পয়সার অভাব ছিল, পেটে খেতে পেত না, আবার সেভ কোথা থেকে করবে, আমাদের অভাব আছে সেই জন্য সেভ করছি আমরা, তাহলে কুফরি হয়ে যাবে। আপনি রাখতে পারছেন না, আপনার একটি ত্রুটি, কিন্তু এই ত্রুটিকে স্বীকার করেন আমার এই ত্রুটি রয়েছে। কিন্তু যদি বলেন যে আমার পয়সা আছে, কারো পয়সা নেই সে রাখুক। কোরবানি সম্পর্কে ইন্টারনেটে বাংলাদেশের এক নামে মুসলমান মুরতাদ কাফের, সে লিখেছে যে বাংলাদেশে এতগুলি যে কুরবানি হচ্ছে, এগুলি কি ধন সম্পদের টাকা পয়সার অপচয় নয়? দেশের অর্থনীতিকে ধ্বংস করা নয়? কোটি কোটি টাকার গরু জবাই হচ্ছে, এতে অর্থনীতি ধ্বংস হয় না? এই কথা লিখেছে ইন্টারনেটে। নাম মুসলমান তার, কাফের মুরতাদ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের সম্পর্কে বলছেন, যে কোনো রকমের কাফের হোক না কেন, সে অমুসলিম ঘরের কাফের হোক আর মুসলিম পরিবারের কাফের হোক। ইন্নাল আবদাল কাফের, কাফের বান্দা ইযা কানা ফি ইনকাতা মিনাদ দুনিয়া, পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, ওয়া ইকবাল মিনাল আখিরা, আর আখিরাতের দিকে পাড়ি দিচ্ছে, নাযালে মিনাস সামাই মালায়েকা, অসংখ্য ফেরেশতা আসেন তার জন্য, কিন্তু ফেরেশতার রূপ চেহারা কেমন? সুদুল ওজুহ, চেহারা হচ্ছে কালো বিকট ভয়ঙ্কর, সুদুল ওজুহ। মাহুমুল মাসুহ, আর তারা হাতে করে চট নিয়ে আসেন। চট বুঝেন তো না, ছালা বস্তার যে চট হয়।
গরুকে শীতকাল আমাদের দেশে গরু পুষেছে, হ্যাঁ, গরুকে শীত থেকে বাঁচাবার জন্য পিঠে চট দেওয়া হয়, তো <clears throat> চট নিয়ে ফায়াজুলে সোনা মিনহু মাদ্দাল বাসার, যতদূর পর্যন্ত দৃষ্টি যাবে ওই লোকের যার মুমূর্ষ অবস্থা, যার মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এসেছে, সে দেখতে পায়। মালাকুল মউত, মালাকুল মউত এসে হাজির, বলে আত্মায়াজুল সাইন্দার আছে, মাথার কাছে এসে বসে, ওকে বসতে হবে, ভালো লোকের কাছেও বসতে হবে সে মালাকুল মউতকে, আর কাফের বেদিনের কাছেও বসতে হবে, বেনামাজির কাছেও বসতে হবে। এমনকি মদ খেয়ে মারা যাচ্ছে, মদ খাওয়ার ডোজ বেশি হয়ে গেছে, জর্দা খেয়ে ডোজ বেশি হয়ে গেছে, মারা যাচ্ছে, মরে না? হে জর্দা খাওয়া ভাইরা, আজকাল তো মুসলমান অধিকাংশ জর্দা দেওয়া পান খায়, বিশেষ করে বাঙালি মুসলমান তো পান খেলে একটু জর্দা খেতে হবে। দেখেন গিয়ে হুজুররা জর্দা খাচ্ছে, শিখতে গিয়ে দেখেন জর্দা খাওয়া মুসলমান, জর্দা এতটুকু খাচ্ছেন, একটু খান তো পঞ্চাশ গ্রাম খেয়ে দেখেন তো দেখি, পঞ্চাশ গ্রাম খেয়ে দেখেন কেমন দেখেন বেঁচে থাকেন আপনি। তো তার কাছে এসে বসতে হবে, জর্দা খেয়ে মরছেন, মদ খেয়ে মরছেন, হ্যাঁ জেনা করেছে মরছে, এডসে মরছে, এডসের রুগী, আর তার কাছে এসে মালাকুল মউতকে বসতেই হবে। তিনি এসে বসেন আর বলেন আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খবিস আত্মা, উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব, আল্লাহর অসন্তুষ্টি আর আল্লাহর গজবের জন্য বেরিয়ে আসো, চলো আল্লাহর গজবের দিকে তুমি। কালা ফাতাফাররাকা ফি জাসাদিহি ফায়ান্তাজিউহা কামা ইয়ান্তাজিউ সাফুদ মিনাস সুফিল মাবলুল, পালাতে চেষ্টা করে, আত্মা এদিক সেদিক ছোটাছুটি করে, যাবো না যাবো না। জি, যেমন আসামিকে তাড়তে যদি দেখে থাকেন কেউ, পুলিশকে যদি দেখে থাকেন যে আসামি তাড়া করছে আর কেমন পালা পালায়, যদি দেখে থাকেন তো বুঝতে পারবেন। বের করে না, ফাইজা আখাযা লাম ইয়াদাহু ফি ইয়াদিহি, তার সাথে সাথে বের করে আযাবের ফেরেশতাদেরকে নাও চটে ভরে গেল। ফায়াসাদুনা বিহা, তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু নিয়ে যেতে দেওয়া হয় না। আকাশে গেলে এত দুর্গন্ধ ছড়ায়, পচা সড়া গন্ধ, যে সেখানে দরজা যে নিযুক্ত ফেরেশতা আছেন পাহারাদার, তিনি বলেন যে কোন পচা সড়া আত্মা রূহ নিয়ে এসছো, কোথা থেকে নিয়ে এসছো? বলছে অমুক গ্রামের ওই খবিসকে নিয়ে এসছি, বেনামাজিকে নিয়ে এসছি। তাই নাকি? নিয়ে যাও এখানে, নিয়ে যাও, এর জন্য দরজা খোলা হবে না, এর জন্য দরজা খোলা হবে না। ফেরেশতারা আসমানের গেটে দরজা ইন্তজার করে করে বিরক্ত হয়ে আছাড় দিয়ে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আছাড় দিয়ে ফেলে, হাত চলে যায় সে জিনিসে, হাত যা খবিস আত্মা, তোর জন্য উপরে আমরা যেতে পারছি না, আর তোর পচা সড়া গন্ধে আমরা এখানে দাঁড়িয়ে আছি। লাইন লাগিয়ে দরজায় যদি দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, ঢুকতে না পারেন তো কি অবস্থা হয় মন মেজাজে তো বুঝতেই পারছেন, তাই না? তো সিজ্জিন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি সিজ্জিন। আল্লাহ বলছেন সৎ লোকদের আত্মা কোথায় থাকবে? লাফি ইল্লিন, ইল্লিন আলী থেকে আলাম মানে উঁচা, উঁচু স্থানে থাকবে, আকাশে থাকবে ইল্লিন। জান্নাতের নিয়ামত সেখানে ভোগ করতে থাকবে নেক লোকদের, সৎ লোকদের আত্মা। ওয়াইনাল ফুজ্জার লাফি সিজ্জিন, আর যারা ফাসিক, ফাজের, গুনাহগার, পাপিষ্ঠ, কাফের হোক আর মুসলিম পাপিষ্ঠ হোক, লাফি সিজ্জিন, সিজিন মানে জেল, আল্লাহর জেলখানা, সে আত্মার জেলখানা সিজ্জিনে থাকবে, সেখানে চলে যাবে।
সেই সম্পর্কে কোরআনে কারীমের একটি আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং জান্নাতে তারা প্রবেশ করতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়া, যতক্ষণ পর্যন্ত কোন উট কোথায় প্রবেশ না করবে, হ্যাঁ, সূচের ছিদ্রে, সূচের যে ছিদ্র, ছিদ্রতে উট কি ঢুকতে পারবে? ও ঢুকতে পারবে না। যেমন উট ঢোকা অসম্ভব, তেমনি কাফের, মুনাফিক, নাস্তিক, বেদিন, বেনামাজির জান্নাতে যাওয়া অসম্ভব। এবং জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে নামাজ ত্যাগ করা। যেহেতু আমার সামনে সমস্ত ভাইরা মুসলিম রয়েছেন, সুতরাং আবার সতর্ক করেছে মুসলিম ভাইদেরকে, খবরদার। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলুন আলহামদুলিল্লাহ। এই ইমানকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আমরা টিকিয়ে রাখলাম, আর যদি নামাজ ছেড়ে দিই তাহলে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানি সবার সমান হয়ে গেলাম, মুশরিকের সমান হয়ে গেলাম, কার্ল মার্কস, লেনিন, ফেরাউন সবার সমান হয়ে গেলাম। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে ওয়াকানা ইয়াউমাল কিয়ামা মা কারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালাফ, বেনামাজি কার সাথে উঠবে? কারুন, ফেরাউন আর হামান আর উবাই ইবনে খালাফ, এদের সাথে উঠবে বেনামাজি। আল্লাহ কোরআনে কি বলেছেন? মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে যাওয়ার প্রথম কারণ কি? কালু লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মওতের পরের আখিরাতের জীবনের জন্য আল্লাহ আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৎ আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতে যেন হকদার আমাদেরকে বানিয়ে দেন। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচান, মরণের যন্ত্রণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মুক্তি দান করেন। মরণের সময় আমাদেরকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার যেন তৌফিক দান করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আমরা যেন হকদার হইতে পারি। মান কানা আখিরু কালামিহি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির সর্বশেষ বাক্য মওতের সময়, মরণের সময় যদি বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা যদি বলে দিতে পারেন, যদি বলতে পারেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু দাখালাল জান্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই ব্যক্তি জান্নাতে অবশ্যই যাবে। আল্লাহ কাকে তৌফিক দিবেন? যে সারা রাত ফিল্ম দেখবে তাকে, যে রাত্রে ঘুমাইলো যে ফজরে উঠবো না তাকে কলেমা পড়ার তৌফিক দিবেন না, ওই অবস্থায় মত হবে। ওই খারাপ নিয়ত নিয়ে নামাজ পড়বো না, এই নিয়ত নিয়ে শুয়েছে, ফিল্ম দেখে শুয়েছে, মদ খেয়ে শুয়েছে, জর্দা খেয়ে শুয়েছে, যারা হারাম ইনকাম করে শুয়েছে, দুনিয়া দুনিয়া পেট আর পেট করে মরছে, তাদেরকে কি কলেমা পড়ার তৌফিক দেবেন না? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে ফরজ ওয়াজিব আদায় করে বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে রাস্তায় ঘাটে সবসময় কখনো আস্তাগফিরুল্লাহ, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো আপনি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কখনো কালিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে যদি জবানকে সব সময় আপনি মশগুল রাখেন আল্লাহর জিকির আজকারে, তো এর মধ্যে কোনো এমন সময় আল্লাহ পাক তৌফিক দিবেন, মওত আসবে যে যে সময় আপনি দেখছেন যে আমার মনে হয় বাঁচবো না বেশি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ভাগ্যবান হয়ে গেলেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ইন্তেকাল যেন দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।